মধ্যে। এবার সব কিছু ভালো করে একদম মেখে নেব। নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে নদীর একদম পুরো ছোট ছোট তাউরি মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে হাতে মাখা চচ্চড়ি বানাবো। আপনারা please প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন চলুন গাছ থেকে টমেটো তুলে নিয়ে আসি। এই যে টমেটো গাছ দেখুন, কত টমেটো পেকে গেছে দেখুন, এই যে একদম পুরো লাল লাল হয়ে গেছে, এগুলো পাকছে। এই যে আরও কিন্তু অনেক টমেটো কাঁচা আছে এখন। আমি এখান থেকে কিছু টমেটো তুলে নেব। আর এখানে একটা এটা কেমন সাদা সাদা হয়ে গেছে, পেকে যাবে। এই টমেটোগুলো আর বেশি বড় হলো না, পেকে যাচ্ছে। আমি বেশ কয়েকটা টমেটো তুলে নিয়েছি। এবার চলুন রান্না করে যাই, তারপর মাছটা বেছে নেব। এই ছোট ছোট তাউরি মাছগুলো দিয়ে আজকে একদম পুরো একটা হাতে মাখা বাটি চচ্চড়ি রান্না করব। কাঁচা টমেটো আলু দিয়ে একদম হাতে মাখা চচ্চড়ি। আর এই ছোটো মাছগুলো খেতে কিন্তু খুব ভালোই লাগে। মাছগুলো আমি এইভাবে পরিষ্কার করে বেছে নেব। এই ছোটো ছোটো তাউরি মাছগুলো কে কে খেতে পছন্দ করো বন্ধুরা, please কমেন্টে জানাবে অবশ্যই, কাদের ভালো লাগে খেতে এটা। এগুলো কিন্তু নদীরই মাছ, এগুলো নোনা জলেই হয়। কাঁচা টমেটো এবার শেষ হয়ে যাবে, সব টমেটো তো গাছে পেকেই যাচ্ছে। ছোটো মাছ টমেটো তুলে নিয়ে এসে মাছগুলো বেছে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এখানে টমেটোটা কাটবো। আমি টমেটো আর আলু একদম পুরো সরু সরু করে কাটবো। এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লাগে।
কতটা সরু দেখুন বন্ধুরা। এবার একটা আলুও একদম সরু সরু করে দিয়ে দেবো। আমি এখানে আর একটা টমেটো দেবো, দিলেই আর লাগবে না। একটা কাঁচা লঙ্কা ধুয়ে ভালো করে কেটে নেব। আমি এখানে আলু আর টমেটো খুব ভালো করে আগে ধুয়ে জল ঝরিয়ে আবার একবার জল দিয়ে ধুয়ে নিলাম। আচ্ছা, এবার একে একে সব কিছু দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, এখানে আমি সর্ষেটা বেটে নিয়েছি, দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, আমি এখানে 2 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি। এবার মাছগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। এবার সরিষার তেল দিয়ে দেবো। একটু তেল একটু বেশি দিলাম এর মধ্যে। এবার সব কিছু ভালো করে একদম মেখে নেব।
খুব ভালো করে সব কিছু একদম মেখে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো রাখবো, যাতে খুব ভালো করে মশলা আর লবণ ভালো করে ঢুকে যায়। আর 10 মিনিট পরে আসছি। 10 মিনিটের পর ফিরে এসেছি। উনান জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলটাকেও একটু গরম করে নেব ভালো করে। তেলটাও একদম ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে মশলা সমেত মাখানো মাছ, আলু, টমেটো সবই একসঙ্গে এবার দিয়ে দিলাম। এবার এখানে দেখুন বন্ধুরা, মশলা মাখানোর যে জলটা ছিল সেই জলটা এই থালার মধ্যে দিয়ে এটা ধুয়ে দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো 5 মিনিট। আমি 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুললাম। জ্বালানিটা কিন্তু কম দিয়ে রেখেছি। এবার দেখুন বন্ধুরা, অনেকটা রস শুকিয়ে গেছে। এবার এগুলো উল্টে দেবো একটু। ঢাকাটা খোলার সঙ্গে সঙ্গে সর্ষে বাটার একটা যে ঝাঁঝ আর গন্ধ বেশ সুন্দর কিন্তু লাগছে। আমি আবারও ঢাকা দিয়ে দেবো। তবে উনানের আগুনটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। দেখুন বন্ধুরা, একদম পুরো হয়ে গেছে, কীরকম তেল ছেড়ে গেছে দেখুন কড়াইতে। হাতে মাখা চচ্চড়ি একদম কাঁচা মাছের আর কাঁচা টমেটো একদম রেডি। এইরকম একদম পুরো বসে যাবে কড়াইতে, আর পুরো তেল ছেড়ে গেছে দেখুন একদম। এবার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি।
এর মধ্যে একটা একটা ছোট চিংড়ি আছে।
তোমার থামিও।
কেমন তেলটা বেরিয়েছে,
যদি কোনো বাচ্চার সঙ্গে যদি খেয়াল থাকে একটু একটু ভাতের সঙ্গে মাখিয়ে
এত সুন্দর একটা স্মেল উঠছে,
খেতেও লাগবে। মশলার জন্য একটু ঝাল ঝাল আর টমেটোর জন্য একটু টক টক।
সত্যি খুব টেস্টি হয়েছে কিন্তু।
আর একটা একটা ছোট ছোট চিংড়ি।
আর মাছগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম পুরো কাটার পর আলাদা হয়ে যাচ্ছে। ছোটো মাছের তো এমনিতেই টেস্ট, সব কিছু খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর টেস্টটাও অসাধারণ লাগছে। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, যে কোনো ছোটো মাছ দিয়ে, মৌরলা মাছ দিয়েও করবেন, খুব ভালো লাগবে। আমি এর আগে একবার করেছি কাঁচা টমেটো দিয়ে, তবে এইভাবে সব কিছু কাঁচা মাখিয়ে করিনি। আজকে এটা ফার্স্ট টাইম করেছি, সত্যি খুব ভালো লাগছে, একদম লোভনীয় হয়েছে।
আর যে কোনো ছোটো মাছই এই চচ্চড়ির জন্য একদম সুন্দর।
আপনারা অবশ্যই একবার খাবেন বানিয়ে, তারপর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নিত্য নতুন গ্রাম বাংলা রেসিপি পেতে।
বন্ধুরা, খুবই টেস্টি খেতে হয়েছে কিন্তু, আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।